সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে ভাই কেনু কমলা গাছ, শুধু কেনু কমলা না, দার্জিলিং কমলা, চায়না কমলা, কেনু কমলা, ভিয়েতনামি কমলা, মানে পাকিস্তানি কমলা, যে যেটাই হোক, এখন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই কয়টা মাস আপনারা যদি এই পরিচর্যাগুলো করেন তাহলে আপনাদের এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফল আসবে, প্রচুর ফল আসবে। আপনারা শুধু এই কেনু কমলা নয়, যে কোনো কমলা গাছ, লেবু জাতীয় যে কোনো গাছে এই পরিচর্যাগুলো করেন ইনশাল্লাহ আপনারা প্রচুর ফল পাবেন। তো পরিচর্যা হলো এই সারগুলো আমরা প্রথমে দেখেন আমরা কিভাবে এটা গোড়াটা হাতাইতেছি। দেখেন আপনারা গোড়াটার একবারে মানে মুলাম করে ফেলাইতেছি, যাতে আমরা এখন পানি দিলে যাতে পানি নিচে যায়। তারপর দেব সার। আপনারা একটু দেখেন, আমি আগে ভালো করে একটু খোসাই নেই বা ভিডিও বড় হয়ে যাব বিধায় আমি একটু এই টাইনা টাইনা বা অফ করে করে দেখাইতেছি। আপনারা দেখেন, এই দেখেন আমরা এই যে চাকুটা যতটুক চাই আমরা ঠিক ততটুকু ঢুকাইতেছি, যাতে আমরা কোনো সার দিলে বা কিছু যাই দেই উপরে জৈব সার দিয়ে রাসায়নিক সার দিয়ে এটা যেন নিচে যাইয়া পচতে পারে, তাহলে আমার গাছে প্রচুর ফল পাবো ইনশাল্লাহ। আর এই যে কচু গাছটা আপনারা দেখেন, এটা তো আপনারা দেখছেন, এটা আমি এই যে সিল্কার থেকে চারা করছিলাম, কচুর সিল্কার থেকে চারা করছিলাম, এটা আপনারা দেখছেন। এটা আমি এখানে এইভাবে রাখছি, দেখা যাক এটা কতদিনে কত বড় হয়, সেই জন্য আমরা রাখছি। তো দেখেন আমরা এখন এই যে যেভাবে জায়গা করলাম, আপনারা দেখেন আগে একটু আমরা একটু মাটি কমাবো। দেখেন আপনারা দর্শক, আপনারা দেখেন আমি আগে মাটি কমাইতেছি। এখান থেকে মাটি কমানোর উদ্দেশ্য, আমরা যখন এখানে সার দেব, সার দিয়া সাইরা তারপরে আমরা উপরে যাতে মাটিটা দিয়ে আবার ঢেকে দিতে পারি। এবং মাটি কমায় সাইরা যদি আমরা খোসাই তাহলে আপনার খোসানিটা অনেক নিচে দিয়ে পড়বে। দর্শক, আমি গাছের জন্য দেখেন আপনারা এ হাফ চামচ থেকে একটু বেশি এটা আমি ট্যাপ সার দিলাম। দেখেন এক চামচ বা তারও একটু কম, একটা আইডিয়া করে নেবেন আপনারা, তারও একটু কম আমরা পটাশ সার দেব। আর ইউরিয়া সার না দিলেও চলে, যেহেতু গাছের গ্রোথ ভালো আছে, গাছের গ্রোথ ভালো থাকলে আমরা ইউরিয়া সার ব্যবহার করবো না। তারপরও আমরা এই সামান্য একটু দিয়ে দিলাম। দেখেন এই তিন পদ একই সাথে মিক্সার করে আমরা এখন গাছে দেব। এতটুকু আলহামদুলিল্লাহ, এতে আমরা সামনে প্রচুর ফুল ফল আসবে ইনশাল্লাহ। দর্শক দেখেন আমি কিভাবে দিতেছি, আপনারা ঠিক এইভাবে দিবেন। এগুলি রাসায়নিক সার, যাতে একই সাথে একই জায়গায় না পড়ে, খুব সাবধান, খুব সাবধানভাবে দিবেন। এই যে চারদিকে ছড়াই ছিটিয়ে দিবেন, ব্যাস আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই আমার এই গাছে কিন্তু এখন আপনার ফুল ফল নাই, ইনশাল্লাহ বেশি হলে পনেরো দিন, পনেরো দিন পর ফুল ফল এসে পড়ে যাবো। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আসেন একটু দেখাই।
দর্শক দেখেন আমার এটা এই যে ষোলো ইঞ্চি গাছ, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা বলতে পারবেন, আমি এটার আজ থেকে পাঁচ দিন আগে একটু রাসায়নিক সার ব্যবহার করছি। কি পরিমাণ ব্যবহার করছি যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি সামনে আবার নতুন করে আপনাদেরকে ভিডিও দেবো। আমি সামান্য একটু ব্যবহার করছি, যেহেতু টবের গভীরতা কম এবং ছোট টব। দেখেন আলহামদুলিল্লাহ এখানে ফুল আসা পড়ছে, দেখেন আপনারা এই যে দেখেন এই যে ফুল আসা পড়ছে। এটা কিন্তু আমি গাছ বাঁচবে বলে আশা করিনি, মনে করছিলাম মারা গেছে। তো দেখ আলহামদুলিল্লাহ দেখেন আপনারা, এটা কিন্তু আমার নিজের গ্রাফটিং করা। দেখেন নতুন করে আপনার পাঁচ থেকে ছয় দিন পরে আবার ফুল এসে পড়ছে। তো এই সময় আমরা এই সময় এই মাসগুলোতে আমরা এই লেবু জাতীয় গাছের খুব কেয়ারফুলি যত্ন করতে হবে। যদি যত্ন করি তাহলে আমরা ভালো ফল পাবো ইনশাআল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। সার দিলে গাছের মাটিগুলো এরকম ঠিক ঝুরঝুরা থাকে, নরম থাকে, আমরা খোঁচান লাগে না ইনশাআল্লাহ। তাই আপনারা ভাই এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই কয়েক মাস আমরা যদি লেবু জাতীয় গাছের যে কোনো মালটা গাছ, লেবু গাছ, কমলা গাছের এই ধরনের পরিচর্যা করি, যে কোনো কমলা গাছ এই ধরনের পরিচর্যা করি, তাহলে সামনে আমরা ডিসেম্বর, ফেব্রুয়ারি, জানুয়ারি থেকে যে কয় এই তিন মাস যে ফুল আসার সম্ভাবনা, এই ফুলগুলা আমরা ইনশাল্লাহ প্রচুর ফুল পাবো, ফল পাবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা সামান্য পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।